একটা সূত্র দিয়ে আমি টান নির্ণয় শেখাবো, সেটা কি summation of F is equal to ma। বুঝতে পারছো? Summation of F is equal to, summation of F কখন আসবে? ধরো তোমার কাছে ধরে দুজন দুই দিক দিয়ে টানাটানি করতেছে, তার মানে তখন কি হবে বলতো? তোমার সামেশন অফ এফ আসবে। শুরু থেকে সহজ টপিকস হোক জটিল টপিকস হোক তোমাকে ধারাবাহিকভাবে পড়তে হবে। তুমি যদি ধারাবাহিকভাবে না পড়ো এবং কোনো টিচার যদি ধারাবাহিকভাবে না পড়াইতে পারে, তার কাছ থেকে তুমি অনেক শিখতে পারবা না এবং তুমি নিজেও জানতে পারবা না। নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমাদের বলের A to Z সিরিজের আজকে 2 নং ক্লাস। 2 নং ক্লাসে আমরা কি শিখবো? 2 নং ক্লাসে আমরা বলের যে সূত্র, দ্বিতীয় সূত্র আছে, সেখান থেকে F is equal to ma এটা প্রমাণ দেখবো, এবং বলের সাথে ভরবেগের যে সম্পর্ক আছে, এটা যেটা তোমাদের বইয়ে অনেক ক্লিয়ার ভাবে নাই, সেই জিনিসটা তোমাদের শেখাবো। বাট বোর্ড পরীক্ষায় কিন্তু অনেক কিছুই আসে যেটা তোমাদের বইয়ে নাই। আমাদের physics যে বইটা আছে, এই বই সম্পর্কে বলতে গেলে তো অনেক কিছু বলা যায়। এটা physics বই নাকি উপন্যাস, অনেক সময় বোঝা অনেক কঠিন হয়ে যায়। যাই হোক, তো আমাদের কিন্তু একদম বেসিক থেকে একদম অ্যাডভান্স লেভেলের যত কিছু যা দরকার সবকিছু কিন্তু শিখতে হবে। আর সবকিছু যদি তোমরা আমার সাথে শিখতে চাও তাহলে চলে আসতে হবে কি বলতো, আমার অফলাইন ব্যাচে ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারে। তো চলো আমরা ক্লাসটি শুরু করে দিই। তো খেয়াল করে দেখো আমরা গত ক্লাসে কি পড়ছিলাম। গত ক্লাসে আমরা এই যে বলের ডেফিনেশন, আমি গত ক্লাসটা তোমাদের আগে রিভিউ করতেছি। বলের ডেফিনেশন শিখছি, বিভিন্ন প্রকার বল এগুলা শিখছি, তারপর আমাদের বিভিন্ন প্রকার আরো অনেক বল আছে সেগুলো শিখছি, এবং চার প্রকার আমাদের কি বলতো মৌলিক বল আছে সেই জিনিসগুলো শিখছি। তারপর আমাদের কি বলতো নিউটনের গতিসূত্র শিখছি। তোমাদের একটা কথা বলি, শুধুমাত্র তোমরা যদি এইখান থেকে ওখানে লাফ দাও, এখান থেকে ওখানে লাফ দাও, তাহলে কিন্তু হবে না। একদম শুরু থেকে সহজ টপিকস হোক জটিল টপিকস হোক তোমাকে ধারাবাহিকভাবে পড়তে হবে। তুমি যদি ধারাবাহিকভাবে না পড়ো এবং কোনো টিচার যদি ধারাবাহিকভাবে না পড়াইতে পারে, তার কাছ থেকে তুমি অনেক শিখতে পারবা না এবং তুমি নিজেও জানতে পারবা না। সো আমরা চেষ্টা করবো একদম ধারাবাহিকভাবে পড়ানো। ওকে, সো আমরা প্রথম সূত্র পড়ছি, দ্বিতীয় সূত্র আমরা এগুলো দেখছিলাম, এবং summation of F is equal to ma এই সূত্রের প্রমাণটা আজকে আমরা দেখবো। ওকে, তো এই যে F is equal to ma এর প্রমাণ, তো একটু খেয়াল করে দেখো, নর্মাল জিনিস যে আমরা দেখি যে মনে করো একটা বস্তু, ঠিক আছে, একটা বস্তু যার ভর কত, যার ভর হলো আমাদের কত এম, যার ভর কত বলতো এম। ওকে, এম ভরে একটা বস্তু একটা তলে আছে, তো একটা তলে মনে করো এটা একটা তল, এটা একটা তল, তো এই তলে আমরা কি বলতো এখানে একটা বস্তু আছে এম ভরের একটা বস্তু, ঠিক আছে, এই বস্তুর ভর কত বলতো এম। তো এম ভরের বস্তু আমার কি করলো, এম ভরের বস্তু আমি তার উপর এফ বল দিলাম। যখন আমি বল দিব তখন কি বলতো বস্তুটা কি একটা বেগে গতিশীল হবে, তো ধরলাম সে ইউ বেগে গতিশীল হলো, এবং এটা ধরো এ পজিশন, এই এ অবস্থান থেকে কিছু সময় পরে ধরো তোমার টি সময় পরে আফটার টি টাইম সে বি পজিশনে আসলো। ওকে, তার বস্তুর ভর তো আর চেঞ্জ নাই, এবং যখন এখানে আসলো টি সময় পরে তার বেগ কত এই বিন্দুতে ভি, বোঝার চেষ্টা করো, তাহলে সে এখান থেকে এই দূরত্বটা কভার করছে, এস দূরত্ব কভার করছে, ঠিক আছে। খুব সিম্পলি আমরা এটা বুঝলাম। এখন একটু খেয়াল করে দেখো, এই এ অবস্থানে এ অবস্থানে বস্তুর ভরবেগ, আমরা জানি ভরবেগ কি, গত ক্লাসে শিখছি ভর ও বেগের গুণফলকে ভরবেগ বলে। তো ভরবেগ কিন্তু অবশ্যই ভেক্টর রাশি, তাই না? তো এই অবস্থানে বস্তুর ভরবেগ আমাদের কি বলতো? এম ইউ না? অর্থাৎ এই অবস্থানে বস্তুর ভর কত? এম, এবং এই অবস্থানে বেগ কত? ইউ। তাহলে ভরবেগ কত? M U. B অবস্থানে বস্তুর ভরবেগ কত? এই বি অবস্থানে বস্তুর ভরবেগ কত? আমার এম ভি না? M V. তাহলে খেয়াল করে দেখো, বস্তুর উপর এফ বল প্রয়োগ করার কারণে বস্তুটি এ অবস্থান থেকে বি অবস্থানে আসছে। আগে ভরবেগ ছিল এম ইউ, পরে ভরবেগ হয়েছে কত? M V. এই ভরবেগের কনসেপ্টগুলো ক্লিয়ার না থাকলে কিন্তু পরবর্তী যে অঙ্কগুলো আসবে সেগুলো করতে গেলে তোমাদের অনেক সমস্যা হবে, কারণ আমাদের এরপরে কিন্তু আমরা সংঘর্ষ নিয়ে পড়াশোনা করব, ঠিক আছে? তো একটু খেয়াল করে দেখো, এখানে সুতরাং ভর বেগের পরিবর্তন, ভর বেগের কি বলতো পরিবর্তন আমাদের কি হবে? ভরবেগের পরিবর্তন আমরা কি লিখতে পারি? এম ভি মাইনাস কত? M U. কারণ আমাকে পরিবর্তন মানে তো পার্থক্য, তাই না? কতটুকু বাড়লো। আমার পরের ভরবেগ কত? এম ভি, আগের ভরবেগ কত ছিল বা আদি ভরবেগ কত বলতো আমাদের? M U. So আমরা আদি ভরবেগ বলতে পারি বা এই অবস্থানে ভরবেগ বলতে পারি, বি অবস্থান বা শেষ ভরবেগ বলতে পারি, যাই বলো কোনো সমস্যা নেই। তাহলে ভরবেগের পরিবর্তনের হার কি হবে? ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনের হার কি হবে বলতো এখানে? M V minus M U by কত বলতো? টি না? কারণ আমার এই যে M V minus M U, এটা কত সময় হয়েছে বলতো আমাদের? এটা কত সময় হয়েছে? এটা কত সময় হয়েছে বলতো এখানে? এটা কিন্তু আমাদের কত সময় হয়েছে বলতো? টি সময় হয়েছে। কত সময় হয়েছে? টি সময় হয়েছে। টি সময় যদি হয়, খেয়াল করে দেখো, একটু খেয়াল করে, আমাদের টি সময় পরিবর্তন এটা, তাহলে আমাদের পরিবর্তনের হার কি হবে বলতো? সময় দ্বারা ভাগ করতে হবে। ওকে, তাহলে আমার ভরবেগের পরিবর্তনের হার কি বলতো? M V minus M U by কত? টি। এটা খুবই সিম্পল না? ওকে, আমাকে দ্বিতীয় সূত্রটা কি বলছে বলতো? দ্বিতীয় সূত্র যেটা বলছে, কি বলছে? দ্বিতীয় সূত্রটা বলছে হলো যে ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে ভরবেগের পরিবর্তনের হার, ঠিক আছে, তাহলে ভরবেগের পরিবর্তনের হার কার সমানুপাতিক বলতো? যার জন্য হয়েছে তার সমানুপাতিক, এফ এর জন্য হয়েছে, তাই না? এই যে পরিবর্তনটা যে হইলো M V minus M U, এটা কি টি সময় হয়েছে এবং কত এফ বল প্রয়োগের জন্য হয়েছে। আবার পরিবর্তনের যে হার, এই পরিবর্তনের হারটা আমার টি সময়ে হয়েছে এবং কত বলতো? এফ বলের জন্য হয়েছে। তাহলে পরিবর্তনের হার কি বলতো? পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। পরিবর্তনের হারটা কি বলতো? প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে কি হবে? M V minus M U by T proportional to কত বলতো? এফ। ওকে, সো এখান থেকে আমরা কি লিখতে পারি? এম ভি মাইনাস কত? M U by T is equal to কত বলতো? কে ইন্টু এফ। এখানে কে একটা কি বলতো? কে একটি কি বলতো? সমানুপাতিক সমানুপাতিক ধ্রুবক। আমরা জানি যখন কোনো ইকুয়েশন থেকে সমানুপাতিক চিহ্ন থেকে যখন ইকুয়াল আনা হয় তখন একটা ধ্রুবক আসে, এক একটা সূত্রে এক একটা ধ্রুবক আসে। সো একটু খেয়াল করে দেখো, এখানে আমরা কি করতে পারি, এখান থেকে এম কমন নিতে পারি। এম কমন নিলে কি হবে বলতো, ভি মাইনাস you by কত টি থাকে, তাই না, ইন্টু কত কে এফ। তাহলে এখানে কি লেখা যায় বলতো, M V minus U by T, এটা মানে কি বলতো, ত্বরণ না, তাহলে ত্বরণ, তাহলে M A is equal to কত কে এফ। এখন দেখো এটা আমরা পাইলাম না, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। ওকে, তো এটা যদি আমরা পাই তাহলে একটু খেয়াল করে দেখো এই যে সমীকরণটা, এইখান থেকে আমরা কি করব, খেয়াল করে দেখো, যদি আমাদের এম is equal to কত 1 KG, A is equal to কত 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার এবং এফ is equal to কত, F is equal to 1 newton, তখন কে এর মান কত হবে বলতো, 1 হলে সবগুলো 1। দেন আমরা কি করতে পারি, সুতরাং এফ is equal to কত বলতো, এম এ, ঠিক আছে, এফ is equal to কত বলতো, এম এ। তখন এফ is equal to কি হবে, এম এ, বুঝছো, কখন, যখন কে এর মান 1। তাহলে এই যে আমরা দেখলাম এফ is equal to কত, এম এ। তো এখানে দেখো একটু খেয়াল করে, এখানে যে F is equal to M A লিখছি না, এই যে F is equal to M A, এটাকে বলে দাদা সূত্র। তো এটা ইউজ করাটা তোমাকে জানতে হবে। আমাদের স্যাররা অধিকাংশ টিচাররা এটা কিভাবে ইউজ করতে হয় এটা জানেই না। তো এই যে এফ যেটা মূলত এটা কিন্তু মূলত কি বলতো, summation of F, summation of F is equal to কত, এম, সামেশন অফ এ আর কি, ঠিক আছে, মানে লব্ধি বল। এটা আমার কি বলতো, লব্ধি বল, এটা লব্ধি ত্বরণ, এটা কি লব্ধি বল, আর এটা কি বলতো মূলত, এটা কি বলতো লব্ধি ত্বরণ, লব্ধি ত্বরণ, ঠিক আছে। এখন খেয়াল করতে পারো লব্ধি বল কি আবার, মানে এখানে তোমার একাধিক বল ক্রিয়া করতে পারে। ধরো একটা বস্তু, এই বস্তুর উপর তুমি কি করতেছো, এদিক থেকে দুইটা force দিচ্ছ, মনে করো F1 আর F2 দিচ্ছ, আর এদিক থেকে তুমি তিনটা force দিচ্ছ, F3, F4, F5। এখন আমার কোন বলগুলো প্লাস ধরবা, তার জন্য আগে দেখতে হবে বস্তুটা কোন দিকে যাচ্ছে। মনে করো বস্তুটা আমার এই দিকে যাচ্ছে, এর ত্বরণ এই দিকে যাচ্ছে, তাহলে একটু খেয়াল করো তো, তাহলে আমার কোন বলগুলো, কারণ এই বলগুলো এদিকে, এই বলগুলো কি এদিকে, তাহলে অবশ্যই আমার দুইটা বলই কি প্লাস হবে না। তো এইখানে যখন একটা বস্তুর উপর একাধিক বল কাজ করতেছে, তখন আমরা কি এটা ভর কত এম, তখন summation of F is equal কি আসে বলতো, এম এ আসে, বুঝতে পারছো? যদি একটা বল কাজ করে তখন আমরা শুধু এফ লিখতে পারি, কিন্তু যখন একাধিক বল কাজ করতেছে তখন আমরা কি লিখবো বলতো, সামেশন অফ এফ। কি বলতো, সামেশন অফ এফ। তাহলে সামেশন অফ এফ এর ক্ষেত্রে দেখো এখানে আমরা কি লিখতে পারি, এখানে দেখো মনে রাখবা যে এ যেদিকে সেদিকের বল ধরবা কি প্লাস, তাহলে এ এইদিকে, তার মানে এদিকে কি বলতো F1 plus কত F2 minus কত F3 minus কত F4 minus কত F5 is equal to কত MA। So আমরা যখন এই চ্যাপ্টারে টান নির্ণয় শিখবো, আমি একদম সহজে তোমাদেরকে অনলি একটা সূত্র দিয়ে আমি টান নির্ণয় শেখাবো, সেটা কি summation of F is equal to M A, বুঝতে পারছো? Summation of F is equal to, summation of F কখন আসবে, ধরো তোমার কাছে ধরে দুজন দুই দিক থেকে টানাটানি করতেছে, তার মানে তখন কি হবে বলতো, তোমার সামেশন অফ এফ আসবে। যদি একদিকে টানে বা একদিক থেকে ধাক্কা দেয় তখন শুধু একটা বল থাকে, তখন ওটাকে আমরা এফ লিখতে পারি, কিন্তু মূলত কিন্তু সামেশন অফ এফ। বুঝছো সবাই বুঝছো? যখন এই চ্যাপ্টারটা যখন তুমি পুরোপুরি আমার সাথে করবা, তোমার বল নিয়ে কোনো সমস্যা থাকবে না এবং তুমি বস হয়ে যাবা, গ্যারান্টি দিলাম।
আর তোমরা যারা বনশ্রী এবং বনশ্রী আশেপাশে যারা আছো, সরাসরি অফলাইনে যদি আমার কাছে পড়তে চাও তাহলে অবশ্যই কি করতে হবে বলতো, ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারে কিন্তু আসতে হবে। ওকে, তো চলো আমরা নেক্সট টপিকসে যাই। নেক্সট টপিকস কি আমাকে বলের সাথে ভরবেগের কি বলতো সম্পর্ক, বল ও ভরবেগের মধ্যে কি বলতো সম্পর্ক, ঠিক আছে? তো বল ও ভরবেগের মধ্যে সম্পর্ক কিভাবে বের করবা একটু খেয়াল করে দেখো। তোমরা দেখলা F is equal to কি বলতো, একটু আগে দেখলা F is equal to কত, MA, ঠিক আছে? তো একটু খেয়াল করে দেখো এখান থেকে F is equal to কি লেখা যায় আমাদের, M A মানে কি বলতো V minus you by কত টি। তাহলে এখানে দেখো এই টিটা এই পাশে আসলে কি হবে F T, F T is equal to কত এম ইন্টু কত, আমি যদি গুণ করে দেই তাহলে কি হবে এম ভি মাইনাস কত এম ইউ. তাহলে একটু খেয়াল করে দেখো তো এই যে এফ টি পাইলা আমরা, সুতরাং কি বলতে পারি এটা কি আমাদের ভরবেগের পরিবর্তন না? তাহলে আমরা কি লিখতে পারি বলতো, সুতরাং আমরা লিখতে পারি সুতরাং ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন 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 is equal to কি বলতো এম ভি মাইনাস কত এম ইউ, আবার এটা মানে কি বলতো এফ টি। সো দুইটাই থাকতে পারে। ধরো একটা বস্তুর উপর 10 নিউটন বল 5 সেকেন্ড ক্রিয়া করতেছে, বস্তুর ভরবেগের পরিবর্তন কত? সবাই দেখে তো অঙ্ক দেখে তো মাথা নষ্ট, কেমনে? জাস্ট এফ আর টি গুণ করে দাও। এটাকে কিন্তু আবার কি বলে বলতো, বলের ঘাত বলে। কি বলে? বলের ঘাত। তুমি যখন কলেজে উঠবা তখন এগুলো পাবা, বলের ঘাত। বল এবং তোমার কি বলের যত সময় ধরে বলটা ক্রিয়া করতেছে গুণ, এই সময়টা গুণ করলে কি পাবা, বলের ঘাত পাবা, বুঝছো? এবার আসো, আরো কিছু জিনিস তোমাদেরকে শেখাই যেগুলো তোমাদের বইয়ে নাই। এটা কিন্তু তোমাদের বইয়ে নাই, বাট বোর্ড পরীক্ষায় কিন্তু আসছে। খেয়াল করে দেখো এখানে যদি আমাদের ইউ কি হয় বলতো জিরো, you যদি জিরো হয় তাহলে এইখানে দেখো তো এটা আমাদের 1 নাম্বার দেই, এটা আমরা কি 2 নাম্বার দেই, তাহলে 1 থেকে আমি পাই কি পাই বলতো এফ। আচ্ছা এখানেই বসাই, 2 নাম্বার থেকে দিই আমি, তাহলে এখানে দেখো আমাদের এটা কত you zero, তাহলে কি হবে বলতো F T is equal to কত এম ভি না, F T is equal to কত এম ভি, ইউ তো আমাদের জিরো বা স্থির লেখা আছে you zero. তাহলে এখান থেকে দেখো তো, এখান থেকে দেখো তো আমাদের এফ বের করা যায়, এখান থেকে এফ is equal to কি লেখা যায় বলতো, এফ is equal to আমরা এম ভি বাই টি এটা বের করতে পারি, পাশাপাশি ভিটা আমাকে বের করতে বলে কি বলতো এফ টি বাই কত এম। সো আমাদের এখানে কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে, ঠিক আছে। আবার তুমি যখন ওই যে V square is equal to U square plus 2 A S, ঠিক আছে, V square is equal to 2 A S, এটা যখন ইউজ করবা, ঠিক আছে, ঠিক আছে, তখন কি হবে বলতো, এটাকে যদি আমি স্কোয়ার করি, এটা তো আমাদের একটা পাইলাম সমীকরণ, ওকে, এটাকে স্টার চিহ্ন দিয়ে রাখতে হবে, মনে রাখতে হবে, স্টার চিহ্ন দিয়ে মনে রাখতে হবে আমাদের এটা, ওকে, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, ওকে, ভি যখন you is equal to 0। আবার দেখো আমি যদি এটাকে স্কোয়ার করি তাহলে V square is equal to কত বলতো F T F square F T square কি হবে বলতো, আমাদের উভয় পাশে স্কোয়ার করো, F square T square by কত এম স্কোয়ার। আর এখন ভি স্কোয়ার মানে কি বলতো, ভি স্কোয়ার মানে হলো আমরা জানি U square plus 2 A S. So এই মানটা যদি তুমি এখানে বসায় দাও তাহলে কি পাবা বলতো, 2as, কারণ ইউ তো আমাদের 0, is equal to কত? F square T square by কত? M square. So এইখান থেকে তুমি কিন্তু কি করতে পারো বলতো? এস ও বের করতে পারো। আবার বিভিন্ন সমীকরণে তুমি এখান থেকে আনতে পারো। মানে বিষয়টা হলো যে তোমাকে একটা সূত্রকে ভাঙা শিখতে হবে, ভাঙতে ভাঙতে তোমার যতদূর যাওয়া যায় সেই পর্যন্ত তুমি যাওয়ার চেষ্টা করবা। এগুলো তোমাদের বইয়ে নাই, কিন্তু এই সূত্র দিয়ে তোমাদের বোর্ডের এমসিকিউ আসছে গত বছর। আবার এই যে দেখো ভরবেগের পরিবর্তন, তোমাকে তুমি জাস্ট যেটা জানো এমভি মাইনাস এমইউ, কিন্তু এটা যে is equal to FT, এটা তুমি জানো না। তাহলে একটা বস্তুর উপর 10 নিউটন বল 5 সেকেন্ড ক্রিয়া করলো, তার ভরবেগের পরিবর্তন কত? অঙ্ক শোনার পরে আবার হার্ট ফেল করো না, জাস্ট গুণ করে দাও, ক্লিয়ার। এই কোশ্চেন কিন্তু তোমার শুধু 9 10-এ না, কলেজে পাবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টও কিন্তু এখান থেকে প্রশ্ন আসবে। তো তারপরে দেখো আমাদের এই ছিল কি বলতো, বল ও ভরবেগের মধ্যে কি বলতো আমাদের পরিবর্তনের সম্পর্ক। তারপরে একটু খেয়াল করে দেখো নিউটনের গতি সূত্রে এই যে আমি যে তিনটা সূত্র বললাম বল সম্পর্কে, এগুলোর কিন্তু সীমাবদ্ধতা আছে। সীমাবদ্ধতা মানে কি? লিমিটেশন, মানে কি সব জায়গায় কিন্তু খাটে না। তো এরকম কিছু দেখো, নাম্বার 1 কি বলতো, নিউটনের গতিসূত্র বৃহৎ আকৃতির বস্তুর জন্য প্রযোজ্য, মানে যে সকল কণার ভর খুবই কম সেগুলোর জন্য কি প্রযোজ্য না। তোমাদের বইতে এগুলো আছে, গোছানো আছে নাই, খালি তো পড়ছো, খালি পড়ো, কিন্তু জিনিসটা যদি না জানো তুমি থিঙ্কিং করবা কিভাবে? তাহলে নিউটনের গতি যে বল সম্পর্কিত সূত্র, এটা প্রোটন নিউটনের জন্য কি প্রযোজ্য হবে? হবে না। এই জিনিসগুলো তোমার জানতে হবে, বইতে থাকলেই যে জানতে হবে এরকম না, বইয়ের বাইরেও অনেক কিছু শেখা উচিত। তারপর দেখো ক্ষুদ্র ভর 10 টু কত -31 কেজি বিশিষ্ট সকল কণার বেগ বেশি হয়, মানে আলোর বেগের কাছাকাছি, ফলে গতিশীল অবস্থায় তরঙ্গরূপে আচরণ করে এই সকল বস্তুর ক্ষেত্রে নিউটনের গতিসূত্র প্রযোজ্য নয়, মানে এটাও আমাদের ক্ষুদ্র ভরের ক্ষেত্রে একই কথা, বুঝছো? তারপরে আসো, আবার বস্তুর ত্বরণ অনেক কম হয় তখন নিউটনের গতিসূত্র কি বলতো ভালো ফলাফল পাওয়া যায় না। তারপর আবার কি বলতো, কোনো বস্তু স্থির কাঠামোতে বা সমবেগে চলমান হলে নিউটনের গতিসূত্র কি বলতো প্রযোজ্য হয়, অন্যথায় প্রযোজ্য হবে না। তারপরে আসো, নিউটনের গতির সূত্র প্রয়োগ করা যায় যখন বস্তুর বেগ আলোর বেগের তুলনায় অনেক কম থাকে, আলোর বেগের কাছাকাছি থাকলে কিন্তু হয় না। আলোর বেগ কত জানো তো নাকি, কত বলতো? 3 ইন্টু কত 10⁸ মিটার পার সেকেন্ড, প্রতি সেকেন্ডে এত যায়। তরল ও গ্যাসকে এক কথায় প্রবাহী বলা হয়, ঠিক আছে, তরল ও গ্যাসকে প্রবাহী বলা হয়। তো প্রবাহীর ক্ষেত্রে নিউটনের গতি সূত্রাবলী প্রযোজ্য হবে না। তারপর তাপ সঞ্চালনের ক্ষেত্রে নিউটনের সূত্রাবলী প্রযোজ্য হবে না। তড়িৎ ক্ষেত্রে চার্জের গতি, চৌম্বক ক্ষেত্রে অচৌম্বক, এই জাস্ট এই জিনিসগুলো তুমি স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখো, এগুলো জাস্ট একবার করে রিডিং পড়বা, এগুলো তোমাদের সিলেবাসের বহির্ভূত, বাট একবার করে পড়বা, ঠিক আছে? তো এইভাবে physics এ তোমার সিলেবাসে যা আছে তাও তো পড়বাই, পাশাপাশি সিলেবাসের বাইরে আরো এই টপিকস রিলেটেড যেই জিনিসগুলো শিখলে তোমার কলেজ লাইফ হবে অনেক সুন্দর এবং আগামী ভবিষ্যৎ হবে অনেক সুন্দর। এই জিনিসগুলো যদি শিখতে চাও physics এর ক্ষেত্রে, তাহলে তোমাকে চলে আসতে হবে ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের ম্যাগনেট স্যারের স্পেশাল অফলাইন ব্যাচে। আমাদের স্পেশাল ব্যাচে কিন্তু তুমি প্রথম দুটি ফ্রি ক্লাস করে যাচাই করার সুযোগ থাকছে। তো ফ্রি ক্লাস করতে আমাদের ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের পেজে মেসেজ দাও, এখনই যুক্ত হয়ে যাও। আসসালামু আলাইকুম।